নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব এই যে চাল কুমড়ো কাটিয়ে নিয়েছি। চাল কুমড়োর বড়া বানাবো আজকে। চাল কুমড়োটা ছাড়িয়ে আমি কেটে নেব। চাল কুমড়োগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটেছি, দিয়ে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। প্রত্যেকটা চাল কুমড়ো কোনটা এরকম এটা কাটিনি, এটা চার টুকরো করেছি, এরকম করে চিড়ে দিয়েছি। প্রত্যেকটা চাল কুমড়ো সবকটা পাতলা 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 করে কেটে মাঝখান দিয়ে সবকটা ফেলে দিয়েছি। এবার আমি এখানটায় বসিয়েছি, গরম জল ফুটছে, গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে এই চাল কুমড়োগুলো একটু ভাপিয়ে নেব। একবার ফুটলে বন্ধ করে দেবো। চাল কুমড়োটা আমার এখানে ভাপানো হয়ে গেছে, দিয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। আর এইখানটায় মশলা করার জন্য নিয়েছি একটুখানি নারকেল কোড়া, রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু সর্ষে, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পোস্ত। দিয়ে সব একসঙ্গে বেটে নেব। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তার মধ্যে দেবো একটুখানি কালো জিরে। আমি এই বাটাটার মধ্যে আমার একটু গুঁড়ো করে রেখেছিলাম গরম মশলা, তাই দিয়ে দিয়েছি। দিয়ে নাড়িয়ে নেব। এর মধ্যে একটু নুন দেবো আর একটু মিষ্টি দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আর এখানে আমি বেসন গোলার জন্য চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন নিয়ে নিয়েছি, আর একটুখানি আদা ঘষে নেবো, দিয়ে বেসনটাকে মাখিয়ে নেবো। আমার এখানে পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি পুর ভরে নিয়েছি, এই ভেতরে ফাঁকা ফাঁকা জায়গায় ফাঁকা করে, এখানে যেমন চারটে করেছি, চারটের মধ্যে ভরেছি, ভেতরে ফাঁকা ফাঁকাগুলো সবকটাই পুর ভরে নিয়েছি। আমার এখানে বেসনগুলো রেখেছিলাম, বেসনগুলো দিয়ে এগুলো চুবিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এরকম এক একটা করে চুবিয়ে চুবিয়ে গ্যাস কমিয়ে রেখে এক একটা করে ভেজে নেব। ফাঁকা থাকলে বন্ধ করে দিতে হবে, নাহলে মশলাগুলো সব বেরিয়ে আসবে। এবার বড়াগুলোকে উল্টাবো। গ্যাস ধীরে করে দিয়েছি, বড়াগুলোকে উল্টে নেব।
বড়াগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আমার চাল কুমড়োর বড়া রেডি হয়ে গেছে, সবকটা ভেজে নিয়েছি চাল কুমড়োর বড়া।